আমার নুনুটা চাটার পর যত ইনকাম করবি। ভাই, আমাকে দিয়ে আর কত ব্যবসা করবি, তার চেয়ে বলে আমার সোনুটা চেটে যা, তোকে একবার চাটার জন্য প্রতি চাটাতে 250 টাকা করে দিব। মানে তুই তো মনে কর 100-র উপরে চাটবি, কত ইনকাম। কলকাতায় থেকেও এরকম ইনকাম কখনো করস নাই। আমার সাথে আমার নুনুটা চাটার পর যত ইনকাম করবি। সোলারিন, আমি পুত্র হিসেবে তোমাকে আরও 50টা টাকা বাড়াই দিলাম। তুমি আমার পা চাটো বা নুনু চাটো, প্রাইস সেম। তুমি ভালোভাবে আমার পাটা একটু নিজের জিহ্বা দিয়ে চেটে দাও, তোমাকে 330 টাকা করে দিব প্রতি চাটাতে। সোলারিন আমার পুত্র, মিষ্টির দোকানে চাকরি করস, নিজের মিষ্টি নিজেই খেয়ে ফেলস। তোকে তোর মালিকে ঝাড়ু দিয়ে পিটিয়ে তোর বলে পাছা লাল করে দিয়েছে, তোকে বলে চাকরির থেকে বের করে সাথে দুইটা জুতাও মেলা মেরেছে। শালা আমার ছেলে হয়ে আমার মান সম্মানটাও রাখলি না, মিষ্টির দোকান থেকেও মার খাস। ছি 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 ছি।